ছোট মাছ মানেই আমার কাছে গরুর গোস্ত, মুরগি সব কিছু ফেল। ছোট মাছ আমার এত পছন্দ সেটা বলেও বোঝাতে পারবো না আপনাদেরকে। এই ছোট মাছগুলো আপনার ভাইয়া নিয়ে আসছে, তো আমি কেটে বেছে এই যে সব কিছু কেটে নিচ্ছিলাম। আলু দিব, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে ছোট মাছগুলো হাতে মাখিয়ে রান্না করব। আর হাতে মাখানো ছোট মাছের কথা কি বলবো, এত টেস্ট হয় সেটা বলার মতো না। হ্যাঁ, তারপর পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছিলাম। কিন্তু একটা কথা সেখানে এটা হচ্ছে, আমি মরিচ কাটতে পারি না, আমার হাতে কি যে প্রবলেম হয়, আমার হাতের চামড়া অনেক পাতলা, মরিচ কাটলেই আমার হাত অনেক জ্বলে। তার জন্য আপনাদের ভাইয়া হচ্ছে মরিচ পেঁয়াজগুলো মাখিয়ে দেবে হাত দিয়ে, ও খুব সুন্দর করে মাখাতে পারে। আর ওর হাতের তরকারি আমার অনেক ফেভারিট, অনেক টেস্ট হয়, অনেক ভালো লাগে। ওর মাখানোটাও দেখেন কত সুন্দর করে মাখাচ্ছে। মাখানোর পরে তেল দিয়ে দিব। এখানে সব মশলা দেওয়া হয়েছে, দেওয়ার পরে তেল দিয়ে দিলাম সবশেষে। তেল দেওয়ার পরে একটু ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে তারপরে আলু দিয়ে দিব। এইভাবে হাতে মাখানো তরকারি থাকলে আর কি লাগে। আচ্ছা যাই হোক, এখন আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে সুন্দর করে ঢেকে দিতে হবে। আর মাছগুলো দেওয়ার আগে সুন্দর করে মাখাচ্ছে, মানে হাতে মাখানো তরকারির মেন কৌশলটাই হচ্ছে মাখানো। মাখানোটা যদি ভালো হয় অবশ্যই তরকারিটা অনেক অনেক অংশের টেস্ট বেড়ে যাবে। এই যে দেখেন এখন মাছগুলো দিয়ে নিলাম। আর এই মাছগুলো হচ্ছে মানে অনেক রকমের মাছ ছিল এখানে, মলা মাছ, তারপরে হচ্ছে চান্দা, বাইলা, অনেক অনেক ধরনের মাছ ছিল এখানে। এই যে এরপরে মাছগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম হালকা করে একটু পানি। পানি দিয়ে সুন্দর করে একটু মেখে দিব। মেখে দিয়ে জাস্ট এই যে এখন চুলাতে দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর হয়েছে।